পরিষ্কার বার্তা দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার বলে আসছে, বিচার নিশ্চিত করা, সংস্কার দ্রুত সম্পন্ন না করলে ফ্যাসিবাদের এই দোসরদেরকে নিশ্চিহ্ন করা যাবে না। আজ জামাতের সেই কথাই সত্য প্রমাণিত হয়েছে। গোপালগঞ্জের এই হামলা প্রমাণ করে বাংলাদেশ এখনো নির্বাচনের জন্য উপযুক্ত হয় নাই। গোপালগঞ্জের হামলা এখনো প্রমাণ করে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয় নাই। গোপালগঞ্জের হামলা এখনো প্রমাণ করে বাংলাদেশে আওয়ামী দোসরদের শেষ চিহ্ন রেখে এই দেশের মানুষকে তারা শান্তিতে বসবাস করতে দিবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে ফ্যাসিবাদের বাকি দোসর যারা গর্তের ভিতরে লুকিয়ে থেকে হঠাৎ করে মাথা জাগিয়ে গোপালগঞ্জকে তারা বিচ্ছিন্ন নগরী মনে করে এনসিপির পূর্ব ঘোষিত আজকের গণপদযাত্রার কর্মসূচিতে যে বীভৎস এবং ন্যাক্কারজনক হামলা পরিচালনা করেছে, তার প্রতিবাদে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিকবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের আজকের যে আলোচনা জনগণের মধ্যে জন্ম দিয়েছে, গোপালগঞ্জে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে আওয়ামী লীগের ফ্যাসিস্টের শেষ চিহ্ন হিসাবে তাদের গর্তের ভিতরে লুকিয়ে থাকা সন্ত্রাসী এবং ফ্যাসিবাদের দোসর যারা, তারা যে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করেছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতি সত্বর ফ্যাসিবাদের এই বাকি দোসর যারা আছেন, 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে না আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে পরবর্তী কঠোর কর্মসূচির মাধ্যমে বাকি দোসরদের গ্রেপ্তারে প্রশাসনকে আমরা বাধ্য করতে ময়দানে নামতে বাধ্য হব। পরিষ্কার বার্তা দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার বলে আসছে, বিচার নিশ্চিত করা, সংস্কার দ্রুত সম্পন্ন না করলে ফ্যাসিবাদের এই দোসরদেরকে নিশ্চিহ্ন করা যাবে না। আজ জামাতের সেই কথাই সত্য প্রমাণিত হয়েছে।
গোপালগঞ্জের এই হামলা প্রমাণ করে বাংলাদেশ এখনো নির্বাচনের জন্য উপযুক্ত হয় নাই। গোপালগঞ্জের হামলা এখনো প্রমাণ করে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয় নাই। গোপালগঞ্জের হামলা এখনো প্রমাণ করে বাংলাদেশে আওয়ামী দোসরদের শেষ চিহ্ন রেখে এই দেশের মানুষকে তারা শান্তিতে বসবাস করতে দিবে না। আমরা পরিষ্কার ঘোষণা করতে চাই, আমাদের ছাত্র জনতা জুলাইয়ের আগস্টের গণঅভ্যুত্থানে যারা একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেই এনসিপির গণপদযাত্রা প্রশাসনের কর্তা ব্যক্তিদের সাথে সমন্বয় করেই তো এটা অনুষ্ঠিত হচ্ছিল। তাহলে প্রশাসন কেন ব্যর্থ হল? অন্তর্বর্তীকালীন সরকারকে তার জবাব জনগণের কাছে দেওয়া উচিত। আমরা এটাও পরিষ্কার বলতে চাই, যদি একটা জেলা নিয়ন্ত্রণ করতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে কোন সাহসে 56,000 বর্গমাইল নিয়ন্ত্রণ করে আগামী ফেব্রুয়ারি কিংবা জুনের মধ্যে নির্বাচন করবেন? এই দুঃসাহস তো আপনাদের দেখাবার কথা না। অথচ জনগণের নির্বাচন প্রাণের দাবি, কিন্তু দোসরদের এখনো আমরা মুক্ত করতে পারি নাই, দোসরদের মুক্ত প্রশাসন আমরা করতে পারি নাই, দোসরদের মুক্ত বাংলাদেশ করতে পারি নাই। এই অবস্থায় অবশ্যই দোসরদের বিরুদ্ধে জনগণের আন্দোলনের পাশাপাশি প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে। আমরা ছাত্র জনতাকে আহ্বান জানাতে চাই, এখন জনগণের মূল স্লোগান উঠেছে, ছাত্র জনতার মূল নিশানা ফেসিবাদের শেষ ঠিকানা, ফেসিবাদের শেষ ঠিকানা ছাত্র দলের মূল নিশানা। আমাদের এই মূল নিশানা, এই টার্গেট বাস্তবায়নে জনতা যদি রাজপথে নামে, নামতে যদি বাধ্য হয়, তাহলে গোপালগঞ্জ জেলা এমন নয় যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। এটা দিল্লির কোন অংশ নয়, এটা আধিপত্যবাদের কোন অংশ নয়। ছাত্র জনতার রক্তে গড়া 56,000 বর্গ মাইলের অংশ। সেই অংশ রক্ষায় জামাত ইসলামী ছাত্র শিবিরের যা যা করা দরকার সব করা হবে, প্রয়োজনে আবার রাজপথে নামা হবে। আপনারা কি সবাই রাজি আছেন? সেই আহ্বান জানিয়ে আমাদের এখনই মিছিল শুরু হয়ে এখান থেকে আমরা কাকরাইল মোড়ের দিকে গিয়ে আমাদের পল্টন মোড় হয়ে কাকরাইল মোড়ের দিকে গিয়ে আমাদের মিছিল সমাপ্তি হবে। সেখানে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।
আওয়ামী লীগের ঠিকানা এ বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা এ বাংলায় হবে না। গুন্ডাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, গুন্ডাদের ঠিকানা, যুবলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এ ভাই, সামনে চলে আসলেন।
রক্তের বন্যায় যাবে অন্যায়। আওয়ামী লীগের আস্তানা, গোপালগঞ্জের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের ঠিকানা একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর।